দেখো এই যে এখানে বসে গেল খাওয়ার জন্য।
এদিকে
দেখি একটা দাও তো দাদা, দাও একটা
ওর কাছে যা,
না
দে দে না, দে দে দে, ভালো দাদা ঠিক করে
পড়ে যাচ্ছে রে। বস দিবে তো আমরা দেখাবো।
খাবো এখন। কিরকম করে খাচ্ছি আমরা,
ভালো বই রাখো, একটা করে খাও।
কেমন বলো দাদা?
মিষ্টি করছে, খায় মিষ্টি করছে।
নাইস,
আমি আমার দাদার মতন ভিডিও বানাতে শিখে গেছি, ওর মতন পারবো না তো ভালো।
বল যে ওর মতন পাবো না, যতদূর খারাপ।
ভালো মিষ্টি হয়েছে গাইস,
হ্যাঁ
সেরা। তো
আমি টাকলা হয়ে গেছি। বল।
একটু অবস্থা মুখের খারাপ হয়ে আছে, যেহেতু টাক করতে হয়েছে। সো
আবার টাক করতে হয় দাদা তোকে।
না না একবার করেছি, আবার কবার করে।
হ্যাঁ কভার করে ঠাকুমা হয় না, ধরতে আসবে তোকে।
তবে
তুই এটা মারার মতন ভাঙে নেবো
ঠিক আছে ভাই,
হ্যাঁ কি অবস্থা বাবা?
মানে পিছিয়ে
কেন ওদের কি তুলে নিচ্ছে?
ললুয়া।
সত্যি পুরো মারতে বল
তো গাইস ওকে, ব্লগটা আজকে আপলোড হবে,
দাদা, এটা ছাড়বি না। এই ডিলিট করে দেবো আমি, দাঁড়া এখন নাই।
কস কস করছে।
কষ্ট করছে না, মিষ্টি করছে,
ব্লগটা আজকে আপলোড হবে গাইস।
হবে না গাইস, ওভাবে কথা বলতে চাই পাবলিকটা। এই বল কেমন লাগছে?
খুব মিষ্টি।
এই ফোনে খুবই মানে তোমার জেঠিমা জেঠু এর ফোনে কোনো দিনও আমি ব্লগ বানাবো না, সব ছেড়ে দেবে একদম। একটা রিলস বানাইছি আমি, ওটাও ছেড়ে দিয়েছে।
দেখি
খুব ভালো কথা।
আজকে আমরা বইমেলা যাবো, এর সাথে যাবো, এর সাথে নিয়ে যাবি তো দাদা? একটু দাদা
কাজ হবে ফুল খেলে এখন।
একটা
কেন
আমার চুরি করে হাতের চুরি।
দিতে পারো তো।
কথা হয়ে গেছে, তখনই বললি খাবো না যাবো না। চল হাট।
দিদি আসেনি এখনো? দিদি
কালকে আসতে চাইছিল না, তো মাকে বল যে বর্ষা আসলে আসতে বলবি।
মা তো এখানেই আছে,
মাকে বল জেঠিমাকে তো জেঠিমা
মোট কি করবা
এই বৌমনির বাড়ি,
কেন?
না না প্রাইভেট গেছে।
ওখানে খাওয়া দাওয়া করবে, মানে টিউশনে গেছে। তো গাই একটু দাঁড়াও তোমরা।
অনেক ঝাল।
বলে দাও না,
আরে বলো, ঝাল লাগছে তাও খেয়ে যাচ্ছে।
দাও না, একটু ফাঁকা ফাঁকা।
আর এই মেয়েটাকে তো কেউ সহ্যই করতে পারে না,
খুব ঝাল গাইস।
একে তো কেউ সহ্য করতে পারে না, একে তাও পারে, এটা আমি পারি না। ও বৌদিকে দিচ্ছে।
আমার কুল খাওয়া হয়ে গেল, আমি দুটো খেলাম। এরা খেয়ে যাচ্ছে, খেয়ে যাচ্ছে, মনে ভরে না খেয়ে। একটু পকেটটা দেখাতো, পকেট। হ্যাঁ হ্যাঁ, কতটি কুল, মানে কতগুলো কুল তুলেছে।
ধর
আমরা মাঠেই আছি। আমি জিনিস দেখাচ্ছি তোমাকে, দেখো লোকটাকে দেখো, খুব হাসি পাচ্ছে দেখে।
তার নাম
হয়তো
ওপারে পেয়ারা লাগাইছে কোথায়, মানে নদীর ওপারে
ওদিকে ওদিকে এত বড় বড় পেয়ারাগুলো একদম।
গঙ্গাদেবীর লোক।
গঙ্গা দিবি এ হবে কি নাম ওর, ভুলে গেছি নাম, নাম নাই।
রতনপুরে রে।
চুরি করে নেবো,
এ যা উপর থেকে নিচ পর্যন্ত পুরো ঘেরে রেখে দিচ্ছে, খুব সুন্দর লাগছে দেখতে।
কিনে খাই নেবো ভাই, লোকের গাল খাওয়া যাবে না।
আমার চোখে আরেকটা দে, এসে সামনে দাঁড়ালে ভালো, আমাকে বল, আমাকে
ওটা খাচ্ছা কোনখান একটা ফাঁকা দে তো, দে না রে, কেন এরকম করিস?
লজ্জা লাগে।
এই বেশি খাইছে, এই আর এই
আমি এটা নিয়ে তিনটা।
ভোগিস না তুই। এই তোমাদেরকে আমি একটা জিনিস দেখা যাচ্ছে, ভুক্কারগুলো খেতে থাকুক, আমার খাওয়া হয়ে গেল। তোমাকে জিনিস দেখা নিয়ে যাচ্ছি। এই জায়গাটা কিন্তু খুব ভয়ঙ্কর, মানে একাই তো আমি এখানে আসতে পারি না, এখন দিন আছে বলে আসতে পারলাম। এখানে আলু লাগিয়েছে, এখানে কী কী সব লাগিয়েছে। এটা মনে হয় পালং হবে। বা ওখানে বাটি রেখে চলে গেছে, যদি এটা এখানকারই বাটি হবে। জল টল খাবো না, পেটটা ভরে গেল, আর কি খাবো। মা ডাকছে খাওয়ার জন্য, কিন্তু আমরা খাবো না। এখানে লাগিয়েছি, এটা হচ্ছে আমাদের, এটা ছিল পিতিদের, এটা আমাদের। তোমাদেরকে একটা জিনিস দেখাতে নিয়ে যাচ্ছি, চলো। ও মা গো, আমার লাস্ট এখানে দাদার বিয়ের সময় এসেছিলাম, এখানে আসে উনি। এখানে আমাদের ঠাকুর আছে, ঠাকুরগুলো কি দেখা যায়? ওই যে দেখো, ওই যে কই রে, ওই যে সিঁদুর দেখানো যাচ্ছে। ওদের ভেতরে এখানে পাঁচটা আরও আছে, এই যে এখানে বেশি দেখা যাবে না। আউ উফ মা গো, কোথায় চলে আসলাম, পড়ে যাবো আমি। কি আমি ডিলিট করে দেবো, আমি ভালো করে করতে পারি না। তো আমাকে কেমন লাগছে প্লিজ বলো। আমাকে চুল খুলে ভালো লাগে না চুল বেঁধে ভালো লাগে, তোমরা বলবে, ঠিক আছে? কেউ হাসবে না আমার এইসব পাগলামের মতন কথা শুনে। যারা হাসবে তারাও পাগল, তারা আর রাহা পাগল, যদি আমাকে দেখে কেউ হাসো। এরা তো সব পাগলের দল এখানে বসেই আছে, এদেরকে বলার নাই কিছু। তোরা কত খাবি আর?
আমি এখন এটা 3 নম্বরটা শুরু করলাম।
আরো বল।
বিদ্যা
4 নম্বর, এটা 5 6 7 6 6 7টা খেলে এখন ডায়লগ ঝাড়ছে, ডায়লগ।
বিদ্যা এই বল দিতে পারো না ক্লিপটা।
দেখো এই যে এর ক্লিপটা না মেরে দেবো।
আপলোড করবো। হ্যাঁ
এই যে দেখো দুটোই ক্লিপ একই।
মেঘা কি বলছে দাঁড়াতে প্লে বাটন কেন পাচ্ছিস না?
কে? হ্যাঁ 1 লাখ সাবস্ক্রাইবার নাই হয়ে পেয়ে যাবে পাগলি।
এটা হচ্ছে না তো।
মঞ্জুলিকা, এর একটা ভিডিও দেখা, ছবি দেখাবো। দাদা আছে তোর কাছে ছবিটা? দেখা তো, দেখা দেখা, মানে একটু পাবলিক দেখুক কেমন হাসি পাই, তোমরাও দেখবে। কত খাবি তুই, কত খাবি? কে মন ভরে না নাকি?
দেখ বৌদি খাওয়া হয়ে গেল, মানে এটা প্লেটটা নিয়ে উঠালো
দাদা, আরে যাচ্ছ বসো।
বইটা তো বলে ভারী লাগছিল।
এটা হচ্ছে এক নম্বর মঞ্জুলিকা। এখন এগুলো গান কেন দিচ্ছিস বলতো? দুর্গাপূজা আসেনি তো।
এটা গানে। আর এরকম গোপাল গোপাল ভাঁড় বলছিল
আমাদের বাড়ি এই যেমন ঠাকুমা বসে আছে। এই যে দেখো নানগুলোতে যে গরুগুলো আছে, একটা পিতি, ওটা পিতির বেবি। এই যে এটা হচ্ছে ডোনা, ওটা বর্ষা।
ডোনার বেবি, বর্ষার বেবি, একটা মেঘার বেবি, একটা মেঘা।
ওই যে আবার এদিকেও আছে করে, এইদিকে এই যে একটা কাজল, একটা দোলন।
দাদা
ঠিক আছে, তোমরা চিনে নিলা সবাইকে। ওখানে তোমরা যদি এখন কেউ বুঝতে না পারো তাহলে তোমাদেরকে আমি আবার পরে দেখিয়ে দেবো ভালো করে। বাড়ি যখন যাবো। ও তোরা কি বাড়ি যাবি? এই যে এটা গাছে কুল খেতে যাবে। এটা এটা গাছ, এটা কুলের গাছে কাজল নিজেও জানি না। ওই দিক দিয়ে আয়। চলো আমি নিয়ে যাচ্ছি। ওখানে কিসের তো চলছে, কি হচ্ছে, ঝামেলা হয়ে গেছে নাকি? চলো।
ওই খাবি আয়। ওই যে আমার দিদি চলে এসছে, মানে বর্ষা যাকে দেখালাম তো। এদিক দিয়ে আয়, এদিক দিয়ে। এখানে শশা লেগেছে হয়তো। খাবি আয়। এই যে আমাদের পুকুর, এই যে পুকুরে অনেক মাছ আছে, ঠিক আছে। আমি তো মাছ খাই না, ওই জন্য আমি এসব মাছের প্রতি আমার কোনো বিয়ে নেই। আর বলছিলাম পুকুরটাতে অনেক, মানে পুকুরটাতে অনেক খাল, মানে পুকুরটাতে একবার খোঁড়া হয়েছিল, অনেক অনেক আছে, অনেক অনেক খাল। মাছটাতে একটু বেশি খাল আছে। একবার যদি আমি পুকুরে নেমে যাই, আমি তো বুঝি শেষ, সাঁতার টাতার কিছু জানি না, সাঁতার কিছু জানি না। পুকুরটার অবস্থা দেখো। হাই ছাগল, হাইও, একটা শিবা, একটা প্রিয়, একটা রিভু। এই যে এখানে আমরা ঘাস লাগিয়েছি। এই যে কুলের গাছ, এটা আমাদের একটা ফজলি আমের গাছ। মানে কি বলতে চাইলাম তোমাদেরকে জানো, যে এই গাছের একটা খুব বাজে স্বভাব আছে, যে একবার এই গাছটাতে অনেক আম আসবে আর একবার আসবে না। যেরকম এবার আসেনি, এবার দেখবে। দেখো কি সুন্দর সুন্দর কুল, এই যে অনেক কুল আছে, ওই অনেক কুল আছে, খাবি তো তাড়াতাড়ি আয়, না ভুগে তাড়াতাড়ি আয়। প্লিজ তোমাদেরকে জিনিস দেখো গাইস কি অবস্থা এখানে, দেখো কি হয়েছে। ও মা, ভটভটি গাইস পুরো উপরের দিকে উঠে গেছে, ভটভটি উপরে উঠে গেছে, মানে হয়তো কিছু মাল বেশি লোড হয়ে গেছে। দেখো বুঝতে পারবে না তোমরা যদি এখানে বাস দেখার অনেক লোকটা পুরো উপর দিকে উঠে গেছে। আমি তাহলে তো তোরা আসবি কি না রে? আউচ। দেখো কত কুল, উপরে বেশি কুল আছে। এই যে দেখো, দেখো পাগলি পাগলি পাগলি, এই যে পাগলি আসছে, ভূতনি। এই পাগলি, ওই ডাক্তার বৌদেরকে আসবে কি না? হ্যাঁ এটা কাছে কুল পেকে গেছে। এই যেখানে এটা হচ্ছে খেসারির শাক, খেসারির শাক, এটা জানি না, এটা আমি দেখে নিচ্ছি।
বাপরে, মাছ মেরে কি করবি তুই? মাছ খাবি? আজও মানে হয়তো ভুলে গেছে যে না আমাদের গোষ্ঠীর লোক মারা গেছে। দেখ দেখ কত সুন্দর সুন্দর কুলগুলো। এখন এই চোরগুলো কুল চুরি করবে।
গাইস এটা আমাদেরই গাছ।
মোটাও না প্রীতি।
তাহলে কাদের গাছ তুমি?
এ উপরের গুলো তুল, নিচেরটি পাকা না, উপরেরটি আছে। এই দাদা, বৌদির দাদা, এই প্রীতি তুই তুলিস না তো। উপরেরটি পাকা আছে, উপরেরটি বড় বড় আছে, পাকাও আছে। দেখো
পালং দিকে আছে, এই দিকে
খিচবি না, গাছ খিচবি না।
সব খিচ খিচ কুড়া, ওরা কুড়া।
কাদের গাছ এটি? আমার গায়ে
ওই ওখানে না রে, এদিকে আছে, এদিকে।
এই যে এই সাইডটাতে
এই যে
কেমন করে কুল তুলছে গাইস দেখো।
আসতে মারো, চলে যাচ্ছে দিকে।
গাইস অনেক গাছ।
বেশি তুলিস না রে।
হয়েছে হয়েছে, অত খাবো না।
কেন এটা কি কাদের গাছ তুমি দেখছো?
এই
ধাক্কা মেরে দিচ্ছে।
কুড়া কুড়া আর না,
হয়ে গেছে, এই হয়ে
পুরা মেলা দিয়েছে পুরা।
বাতিটা রাখিস না, সব দূরে বেরিয়ে।
গেল আমাদের কুলগুলো। ও এখানে রাখবি না তো, চ্যাংড়া ব্যাংড়াটি বেশি তোলার সাহস। ও দাদার প্যান্টটা সেই লাগছে।
কালকে কাছে ছিলাম।
হ্যালো গাই টাকলু,
সবটি পিতি কুড়া, ভালো ভালোটি দাও।
দেখো।
হাস,
পিতি অন্ধ, দেখো খিদে গেছে।
আমি এগুলো খেতে পারি না।
আমাদের ওটা কুল খুব ভালো, উপরে কুলটা।
তো গাইস টাটা বাই বাই, আবার একটু পরে দেখা হবে। দেখো দেখো দেখো,
চলো
তাড়াতাড়ি বাড়ি আয়,
ভালো বলে
বাড়ি যাচ্ছি বাড়ি। ও
আর রিলস বানাতো সবাই মিলে,
তুই বান্না, তুই শুরু কর, আমরা শেষ করবো।
আর একটা রিলস বানাবো সবাই। আর ভালো করে পিছনে সরষার গাছ
হ্যাঁ তোর মাথা, তোর মুন্ডু। প্রীতি প্রীতি এটা দেখ, এই যে রিভু রিভু সবাই আছে এখানে। আচ্ছা আসবি না বাড়ি?
রিলস বানাবো।
ঠিক আছে। ও কুটুমা কুটুম, কুটুমা কুটুম, কুটুমা কুটুম, সুপারি লাগবে কুটুমা কুটুম।
সেন্ড করছে না।
কি বলে কুটুমা কুটুম, ওটা আবার কি? কিরকম বলতে হবে মেঘা?
পিতি
ওই চল খেতে ডাকছে, খেতে।
চলো।
গাইজ একটু হাই করে দাও, তোমরা কেউ হাই হাই করোনি। এই যে এটা শিবা, এটা রিভু, হ্যাঁ, আর এটা হচ্ছে প্রীতিবিল্লি। এই যে প্রীতিবিল্লি, এই যে দেখ কেমনি করে দেখছে রে বাচ্চাটা রে। এটা হচ্ছে দেব, মানে এটা দেব কৌস্তব সরকার, সরি বসাক। তুই আমাকে এরকম করে দেখছিস কেন? তোকে কিছু করেছি? প্রীতি, এটা দেব, এই যে এটা, হাই দেব। আর এটা সবিতা। এই বাচ্চু চলে যাচ্ছে, বাচ্চু তো। কি করছো তুমি, কি করছো? হ্যাঁ এই ছেলে কি করছিস তুই? তোকে দেখলাম, তুই দেখবি?
না ডাকবা না শিবাকে, ও তখন চকলেট দেয়নি।
টাটা, আর অন্য কোনো আগে দেখাবে, বাই।